আচ্ছা, হৃদয়ের আব্বা নাই, সকলে দোয়া করবে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আমরা কথা না বলি, দোয়ায় মনোযোগ দিই। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, ও দয়ার সাগর আল্লাহ, কুঠি জাজিয়ারার যুবকদের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় আল্লাহ প্রথম বাৎসরিক সুন্নি মহাসম্মেলনের আলোচনা শেষ করিয়া আল্লাহ আমি গুনাহগার তোমার কতগুলো মায়ার বান্দা লইয়া, তোমার কতগুলো মায়ার বান্দি লইয়া, ডানে বামে উলামায়ে কেরামদেরকে নিয়া রব্বুল আলামিন পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়া তোমার শাহী দরবারে কাঙ্গাল হইয়া ফকির হইয়া দুইখানা হাত বিছায়া দিল। ওগো দয়াল আল্লাহ, আমাদের হাতখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়ায় দিল, আল্লাহ এখানে তিন শ্রেণীর মানুষ আছে গো মাওলা। এক শ্রেণীর মানুষের জননী মা আম্মা জান দুনিয়ার জমিনে নাই। আল্লাহ তোমার একদল মায়ার বান্দা মা হারাইয়া দুইখানা হাত বাড়াই দিছে। আল্লাহ যাদের জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে নাই, মায়ের কবরে আযাব দিও না। মা গো তোমার মতো না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি, হায়রে মজনু আল্লাহ জনম দুঃখিনী মা হারাইয়া যারা বাড়াই দিছে আল্লাহ দোয়া কবুলের সময় রাত্র গভীর হয়ে গেছে গো আল্লাহ, এই সময় দোয়া কবুল হয়। মা হারাইয়া যারা হাত বাড়াই দিছে আম্মা জানের কবরের আযাব বন্ধ করে জান্নাতি বানায় দাও আল্লাহ। যাদের মা নাই মাকে তুমি জান্নাতি বানায়া দাও আল্লাহ। দরদি আব্বা যাদের হারাইয়া ফেলাইছে আল্লাহ আব্বা জানের কবরের আযাব বন্ধ করে নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। যাদের বাবা নাই তারা বাবার জন্য কত কান্নাকাটি করে, বাবা হারাইয়া গেলে বাবার দরদ বুঝতে পারে। এমন যাদের বাবা চলে গেছে দরদ আগে বুঝে নাই এখন বুঝতেছে আল্লাহ। ওই জনম দরদি আব্বা জানকে মাফ করে জান্নাতি বানায়া দাও আল্লাহ। এখানে তিন শ্রেণীর মানুষ রয়েছে, তিন নম্বর শ্রেণীর লোকেরা আল্লাহ এদের মাও নাই বাবাও নাই, মা বাবা হারাইয়া যারা হাত বাড়াই দিছে আল্লাহ আব্বা আম্মা দুজনের কবর তুমি জান্নাতের বাগান করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ যত কবরবাসী রয়েছে আল্লাহ জাজিয়া জাজিয়ার আশেপাশে যত কবরস্থান রয়েছে, যত মুমিন মুমিনাত ইমানের সাথে শায়িত আছে গো আল্লাহ, সবাই তুমি মাফ করে জান্নাতি বানায়া দাও রব্বুল আলামিন। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাহেব সুমন ভাইজানের আল্লাহ আম্মা জান দুনিয়ায় নাই, আব্বা নেই, আব্বাও নাই আম্মাও নাই, আল্লাহ কবর জান্নাতের বাগান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তোমার আরো কিছু মায়ের বান্দা দোয়া চেয়েছে আল্লাহ, মরহুম বারেক মিয়া দুনিয়াতে নাই, ওনার সন্তানেরা দোয়া চেয়েছে আল্লাহ, মরহুম বারেক মিয়া সাহেবের কবর জান্নাতের বাগান করে দাও আল্লাহ। মরহুম হেলু মিয়া সাহেব তার আব্বার তার ছেলের নাম সুমন আল্লাহ মরহুম হেলু মিয়া সাহেবের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মরহুম হিরণ মিয়া, ওনার সন্তানেরা দোয়া চেয়েছে, আল্লাহ হিরণ মিয়া সাহেবের কবর জান্নাতের বাগান বানায় দাও। মরহুম আফিল মিয়া, ওনার সন্তানেরা দোয়া চেয়েছে, আল্লাহ ওনার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আল্লাহ মরহুম সরোজ মিয়া সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওনার সন্তানেরা দোয়া চেয়েছে, আল্লাহ ওনার কবরটা নূরে মনোয়ার করে জান্নাতি বানায় দাও। রব্বুল আলামিন মাওলা মুসা মিয়া ভাইয়ের আম্মা জান অসুস্থ, পরিপূর্ণ শিফা দান করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তোমার আরেকজন মায়ার বান্দা দোয়া চেয়েছে, আল্লাহ ওনাকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ হৃদয়ের আব্বা জান্নায়, হৃদয়ের আব্বার কবর জান্নাতের বাগান করে দাও। আল্লাহ যাদের নাম বলেছি, যাদের নাম বলতে পারি নাই, তুমি তো সব জানো, সকলের মনে নেক বাসনা পূরণ করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ অনেক মা বোনেরা হাত বাড়াইছে, মা বোনদের মনের নেক বাসনা পূরণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ সন্ধ্যা থেকে অদ্য পর্যন্ত আল্লাহ মধ্যরাত্র পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা হয়েছে, যত উলামায়ে কেরাম কথা বলেছে, আল্লাহ ভুল ভ্রান্তি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ স্বামী স্ত্রীর হক আলোচনা করা হয়েছে, এই হকগুলো আদায় করে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ এই মাহফিলটা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে, ভালো পরামর্শ দিয়ে আঞ্জাম
হাজি যাব যাও
মদিনা দরবারে মুস্তফা মে মেরা সালাম कहना, ओ जाने वाले हाजी जब जाओ तुम मदीना दरबार मुस्तफ़ा में मेरा सलाम कहना। ও হাজী ভাই, যারা আমার নবীর রওজায় যাইতেছ, আমরা গুনাহগারের সালাম পৌঁছায়া দিও।
আল্লাহ, যদি ভাগ্যে মদিনায় না যাওয়া থাকে, ঘুমের ঘরে নবীর দিদার নসিব করে দাও। ইমাম জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার নূরের নবীরে দেখলো, কত বেঈমানেরা দেখলো, মায়ার নবীরে দেখলাম না, না দেখাইয়া মরণ দিও না। তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ। সবুজ গম্বুজ মুবারক চোখে ভাসায় তারপরে বলেন, চোখটা বন্ধ করে, তোমায় কেমনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া হাবিবাল্লাহ। কত কাফির বেঈমানে দেখলো তোমারে, কত পাথর মারিল নুরানি বদনে, আমরা পাথর মারব না, তোমাকে কষ্ট দেব না, আমরা পাথর মারব না, তোমাকে কষ্ট দেব না, দিদার দিয়ে ধন্য করো ওগো ইয়া হাবিবাল্লাহ। তোমায় কেমন পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া হাবিবাল্লাহ। আমার ডানে বামে সামনে পিছনে যত মানুষ আছে আল্লাহ, সবাই তুমি মাফ করে আমার আল্লাহ জান্নাতের বাগান মাহফিলের উসিলায়, দয়ার নবীর উসিলায় আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের কন্যাকে পরিপূর্ণ শিফা দান করে দাও। আমাদের সকলের অন্তরটা মদিনার নূর দিয়া মনোহর বানায়া দাও। সবাই বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওরে যাদের মা নাই, মায়ের কথা চোখে ভাসতেছে, আল্লাহ মৃত মা বাবার কবর জান্নাত বানায়া দাও। মরণের সময় মায়ার নবী, দয়ার নবী, নূরের নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, আমার মায়ার নবীজির নূরানি চেহারা মুবারক দেখা দেখা আমাদের সকলের জবানে কলবে জারি করে দিও। এ মানে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।